তোমরা গরিব, গরিবরা তোমাদের ঈদ হলো একদিন, তাই না? বছরে দুই দিন সেমাই খাও, গরুর গোস্ত খাও। এই দেখো, আর আমার ঈদ প্রতিদিন। <laughs> তোমরা গরিব না, গরিবদের দেখাইলে আবার হিংসা করবে, ওদের হিংসা হবে, বেচারারা খাইতে পারে না, বছরে একবার সেমাই খায়, তাই না? রোজার ঈদের সময়। ঠিক আছে, অনেক বেশি করে দুধ দিয়ে এই সেমাই রান্না করেছি ক্ষীরের মতো। এই যে আইসা গেছে হৃদয় খান, নাস্তিক। হে নাস্তিক, তোদের কপালে এসব নাই, বুঝাস? আমি সুন্নি, খাঁটি সুন্নি মুসলিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত মজার খানা দিছে। জিয়াউর রহমান আইসে, দাদু কেমন আছেন? মোকাব্বার হোসেন, হৃদয় খান, আমি বড় লোক, ইয়াস। আমি কিন্তু ধনবান, ধনী না। তোমরা যেই অর্থে বলো রিচ, মানিক মানিক, টাকা পয়সা সম্পদ, ওসবের আমার কোনো লোভ নেই। আমার একটাই লোভ, বলো দেখি কি? হুম, আমার টাকা পয়সা, হীরা, গাড়ি বাড়ি, সোনা দানা, মণি মাণিক্য, ওইসবের কোনো লোভ নেই। শিব ব্যানি দেখছে, হ্যালো প্রেম সম্রাট, হাই। আমার একটাই মাত্র লোভ, সেটা সারা পৃথিবী জানে, হৃদয় খান জানে না।